হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে আরও একটা সুন্দর ভিডিও। আজকে খুব মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা জাম্বুরা, জাম্বুরাটা আমি কেটে নিচ্ছি। এখন এই মৌসুমে প্রচুর পরিমাণে জাম্বুরা পাওয়া যায় বাজারে। আর এই জাম্বুরাটা কীভাবে মেখে খেলে সবচেয়ে মজা লাগবে, তিতা লাগবে না, সেটা আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে আগে জাম্বুরাটাকে ভালোভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে জাম্বুরা থেকে যে জাম্বুরার কোয়াগুলো আছে সেগুলো খুলে খুলে আস্তে আস্তে খুলে নিতে হবে। অনেক মানুষ জাম্বুরা খেতে পছন্দ করে না, অনেকে বলে এটা আবার কী ধরনের ফল, কোনো স্বাদ নেই। আসলে এটা প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যার কারণে হয়তোবা এমন লাগে। তো এভাবে একটু মেখে যদি খাওয়া যায় সেটা খেতে অনেক ভালো। আর যদি এর পুষ্টি গুণাগুণের কথা জানা যায় তাহলে তো এই ফল কেউ না খেয়ে থাকতেই পারবে না। তো দেখুন সবগুলো আমি খুলে নিয়েছি, একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর জাম্বুরাই রয়েছে খুবই কার্যকরী অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। আর প্রতিদিন আমাদের কিন্তু শরীর থেকে ভিটামিন সি চলে যায়, তার জন্য ভিটামিন সি প্রতিদিন একটু একটু করে আমাদের নেওয়া উচিত। তো এবার আমি মাখানোর জন্য লবণ দিয়ে দিলাম বাটির মধ্যে, আর একটা টালা মরিচ, মরিচটা আমি তেলে ভেজে নিয়েছিলাম, মরিচটা একটু মাশ করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে একটু মেখে নিয়ে দিয়ে দিচ্ছি সেই কোয়াগুলো, জাম্বুরার কোয়া। জাম্বুরাই কিন্তু আমাদের সবচেয়ে প্রধান উৎস হবে ভিটামিন সির জন্য। এখন এখানে দিয়ে দিলাম তেঁতুল। যদি কেউ মিষ্টি খেতে পছন্দ করে তাহলে এখানে একটু চিনি দিতে পারে। আমি দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম একটু ভালো স্বাদ বাড়ানোর জন্য, তবে চিনি না খাওয়াই উচিত। এখন একটু হালকা করে মেখে নিচ্ছি, বেশি জোরে জোরে মেখে নিলে কিন্তু এটা তিতা হয়ে যাবে, সেজন্য আমি খুবই অল্প করে হালকাভাবে মেখে নিচ্ছি। জাম্বুরায় ফাইবার বা খাদ্য আঁশ থাকায় হজম ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহযোগিতা করে। তাছাড়া এটা ওজন নিয়ন্ত্রণে ভালো অবদান রাখে কম ক্যালোরির হওয়ায়। এছাড়া অন্তঃসত্ত্বা নারীর জন্য খুবই প্রয়োজনীয় একটা ফল জাম্বুরা। উপরে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। যে কোনো ভর্তায় সরিষার তেল দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে, হালকা একটা সরিষার ঘ্রাণ আসে, খেতে আরও মজাদার হয়। তো এখন আমি খাওয়া শুরু করে দিয়েছি, এতটাই ভালো হয়েছে, তেঁতুল তেঁতুল একটা ভাব, খুবই ভালো লাগতেছে খেতে, সবাই পছন্দ করবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।